আজকে এই ঐতিহ্যবাহী মাইজবাগ ইউনিয়নের কর্মী সম্মেলনে আজকে যারা উপস্থিত হয়ে এই সম্মেলনকে সার্থক করেছেন, আমি সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। ভাইরা আমার, আমরা জানি গত 17 বছর আপনারা কি নিদারুণ আঘাত সহ্য করেছেন, নির্যাতন সহ্য করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ দল, তবুও তাই দলের প্রায় 65 থেকে 70 লক্ষ মানুষের মামলা ছিল। আমাদের সহকর্মী ভাই বোনেরা হামলার শিকার হয়েছে, গুম এবং নির্যাতনের শিকার হয়েছে। তারপরও তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শকে ধরে রেখেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল, এই বাংলাদেশ যতবার স্বৈরাচারের কবলে পড়েছে, যতবার বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার হরণ হয়েছে, ততবার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের পাশে দাঁড়িয়েছে ঢাল হিসাবে। আর এই কারণে হাজার হাজার নেতা কর্মী প্রাণ দিয়েছে, তাদের রক্তের উপর আমরা দাঁড়িয়ে আছি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে যিনি নেতৃত্ব দিয়েছেন, তিনি এই বৃদ্ধ বয়সেও কারোর সাথে আপোষ করেননি। তিনি স্বেচ্ছায় বিনা দোষে কারাবরণ করেছেন। মানুষের, বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের মানুষের, বাংলাদেশের মানুষের, গণতন্ত্রকামী মানুষের কণ্ঠ হয়েছেন তিনি। আজকে বাংলাদেশে যতদিন গণতন্ত্রের নাম থাকবে, ততদিন তার নাম নিয়ে বাংলাদেশের গণতন্ত্রের অগ্রযাত্রা শুরু হবে। তাই আজকে আমাদের এই সম্মেলন শুধুমাত্র একটি কর্মী সম্মেলন নয়, এই সম্মেলন আমাদের ঐক্যের প্রতীক, এই সম্মেলন আমাদের অধিকার প্রতিষ্ঠার প্রতীক। এই সম্মেলনের মানুষগুলো গত 17 বছরের নির্যাতিত মানুষের মুখাবয়ব। আমরা আজকে ধীরে ধীরে এখানে এসেছি। আজকে 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান, এই গত 17 বছরে আপনাদের যে আন্দোলন, লড়াই, সংগ্রাম, তার একটি চূড়ান্ত রূপ ছিল। আপনারা যেটা শুরু করেছিলেন সেটাই ছাত্র জনতা এবং সমস্ত বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে 5ই আগস্টে এই ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছিল। ভাইরা আমার, একটি কথা আমি খুব পরিষ্কার করে বলতে চাই, 5ই আগস্টের পরে এই জনপ্রিয় দলকে ঠেকানোর জন্য একটি নতুন ষড়যন্ত্রের যাত্রা শুরু হয়েছে, একটি নতুন ন্যারেটিভ এই বাংলাদেশ শুরু হয়েছে। আমি বিশ্বাস করি না বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা করেছে, যারা এই হামলা, নির্যাতন আর মামলার শিকার হয়েছে, তারা কোনো মানুষের প্রতি জুলুম করতে পারে। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কোনো চাঁদাবাজ নেই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কোনো সন্ত্রাসের জায়গা নাই। আপনাদেরকে একটি কথা বলতে চাই, যারা কিছু মানুষ এই ধরনের প্রোপাগান্ডা ছড়াতে ব্যস্ত, আর যারা কিছু মানুষ আজকে নতুন দলে এসে এই ধরনের কর্মকাণ্ড দিয়ে আমাদের দলকে বিতর্কিত করতে চান, আমি একটি কথা আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে আপনারা যদি কোনো মানুষকে হয়রানি করেন, কোন ধরনের ব্যবসায়ীকে চাঁদাবাজি করার চেষ্টা করেন, কোন মানুষের জমি দখল করার চেষ্টা করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বায়ক হিসেবে আমি একটি মেসেজ আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ধরনের কোন নেতা কর্মী মানুষকে গ্রহণ করবে না এবং করতে দেবে না। তাই আপনারা যারা নেতা হইতে চাচ্ছেন, যারা বিভিন্ন বড় বড় মিছিল নিয়ে এখানে এসেছেন, নেতৃত্ব মানে রাজনীতি মানে মানুষের উপকার করা, মানুষের কাছে ভালোবাসা নিয়ে পৌঁছানো। গায়ের জোরে আপনি কেউ নেতা হতে পারবেন না, কোন ধরনের অবৈধ কর্মকাণ্ড দিয়ে আপনি নেতা হইতে পারবেন না। আপনি যদি নেতা হইতে চান, প্রথম মানুষকে সম্মান দিতে হবে। আপনি যদি নেতা হইতে চান, প্রথম মানুষকে ভালোবাসা দিতে হবে, তাহলে আপনি নেতা হইতে পারবেন। আপনি যদি সন্ত্রাসী, আপনি যদি গায়ের জোর দেখাতে চান, আপনি সে সন্ত্রাসী হতে পারবেন, আপনি ক্ষমতা লিপ্সু মানুষ হতে পারবেন, আপনি চাঁদাবাজ হতে পারবেন, আপনি কোন রাজনৈতিক নেতা হতে পারবেন না। তাই আপনারা যারা এই নেতৃত্বের প্রতিযোগিতায় এসেছেন, আপনারা সবাইকে নিয়ে প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে যান, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যান, শক্তিশালী করুন। সেই জায়গা থেকে প্রত্যেকটা মানুষের কাছে ভালোবাসা নিয়ে আমাদের নেতা তারেক রহমানের 31 দফা প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিন। যারা পৌঁছে দিতে পারবেন তারাই আগামী নেতৃত্ব পাবেন, যারা পৌঁছে দিতে পারবেন না তারা নেতৃত্ব পাবেন না, যারা দলকে এগিয়ে দিতে পারবেন না তারা নেতা হওয়ার যোগ্যতা রাখেন না। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে নতুন নেতৃত্ব পেয়েছি ঈশ্বরগঞ্জ উপজেলা শাখায়, আমি একটি কথা বলি, আপনাদের এই কর্মকাণ্ড দেখেই আমরা আগামীতে ডিসিশন নিব কাকে নেতা আমরা বানাবো, কাকে আমরা পদ দিব। এখানে প্রচুর মানুষকে আজকে নেতা বানানো সম্ভব এবং নেতা বানানোর জন্য প্রতিযোগিতায় আছেন, কিন্তু যাদের এই ধরনের কর্মকাণ্ড আমাদের চোখে দৃশ্যমান হবে তাদেরকে আমরা আগামী নেতৃত্বে এগিয়ে নিতে চাই। আগামীর প্রজন্মের কাছে আমরা একটি সৎ, একটি গ্রহণযোগ্য, একটি শিক্ষিত এবং একটি প্রোগ্রেসিভ, একটি প্র্যাগমেটিক নেতৃত্ব আমরা তৈরি করব। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা যারা আবার এই ইউনিয়নের সম্মেলনকে সাকসেসফুল করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ এবং বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই কর্মী সম্মেলন সমাপ্তি ঘোষণা করলাম। তার সাথে সাথে যারা নেতৃত্ব জন্য এসেছেন তারা প্রত্যেকেই তাদের কর্মী, তাদের তথ্য ফরম এবং একটি সিডি আমাদের কাছে জমা দিবেন। আমরা সবাই মিলে এটাকে ইভ্যালুয়েট করব এবং আমরা আগামী নেতৃত্ব আপনাদের হাতে পৌঁছে দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে। যারা নেতৃত্ব দিবেন, আজকে এখানে মিছিল নিয়ে এসেছেন, প্রার্থী হয়েছেন সকলেই। আমি আমিরুল ইসলাম ভূঁইয়া মনি, সদস্য সচিব।